তোমার দিনাজপুর? হুম। তোমার? সাগর বলছে নমস্কার, ভালো তো? হুম সাগর ভালো, তুমি কেমন আছো বলো? হুগলি। সাগর কেমন আছো? রাতের খাওয়া দাওয়া কমপ্লিট? হাবিব বলছে হাই হাই, কেমন আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ। ও আচ্ছা তাই নাকি? সাগর একটা লাইক করে দাও। হাবিব তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? ডিউটি থেকে এসে খেয়ে নিলাম। কি খাওয়া দাওয়া করলে সাগর? যারা যারা টপে আছে তারা সবাই একটু কমেন্ট করো জলদি করে। তুমি কেমন? রনি, আমি ভালো আছি। সাগর বলছে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ সাগর, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি দিনাজপুর একবার গিয়েছিলাম, মিলিটারি ক্যাম্পের ক্যাম্প আছে কোথায় সেটা আমি জানি না। যারা যারা টপের উপরে আছে তারা সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। সাগর তুমি একটা লাইক করে দিও। যারা যারা আছো তারা কমেন্ট করো, না হলে কি আর করব, বেরিয়ে যাই। দাদার স্কুলের নাম কি? মোয়ামারি ততনাথ বিদ্যাপীঠ।
কে লাইক করলে আবার তুলে নিলে? লাইক করে দিয়েছি, কিন্তু কে যেন আবার তুলেও নিল। লাইক চোর। হুম।